আসসালামু আলাইকুম, আমি Ayesha Siddika, Ayesha vlog venture YouTube চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো ভিডিও দেখেই বুঝতে পারছেন হয়তোবা কোনো মেলাতে কিংবা কোনো পার্কে ঘুরতে গিয়েছি। না, আসলেই কিন্তু আমরা ঘুরতে গিয়েছি বৈশাখী মেলাতে। আর বৈশাখী মেলাতে ঘুরতে গিয়ে কি কি করলাম আর কি কি কেনাকাটা করেছি সেটাই আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করছি। তাই আশা করি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন, like দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। বৈশাখের প্রথম দিন আমাদের বাড়ি থেকে কাছে যে বাজার আছে সে বাজারে বৈশাখী মেলা বসেছিল। আপনাদের ভাই বাড়িতে ছিল না, তো আরব মানহা কিন্তু মেলাতে যাওয়ার জন্য আমাকে বলেছিল, কিন্তু আপনাদের ভাই ছাড়া কিন্তু আমার কোথাও যেতে ভালো লাগে না। তাই পরের দিন যখন আপনাদের ভাই বাসায় এসেছিলেন তখন কিন্তু আমরা মেলাতে ঘুরতে গিয়েছিলাম। আমার ছেলে মেয়ে কিন্তু ঘুরতে যেতে অনেক বেশি পছন্দ করে। তো আপনার ভাই আমি ব্যস্ততার জন্য কিন্তু তাদের বাহিরে নিয়ে যাওয়ার সেরকম একটা সময় পাই না। তো দেখা যাচ্ছে আশেপাশে এরকম যদি কোনো পার্ক থাকে বা মেলা হয় তখন কিন্তু চেষ্টা করি ছেলে মেয়েকে নিয়ে যাওয়ার জন্য। তাতে করে কিন্তু বাচ্চাদের মন ভালো থাকে। আর বাচ্চাদের কিন্তু ঘুরতে নিয়ে যাওয়া আমাদের বাবা মায়ের দায়িত্ব। মেলাতে এরকম ওয়েফার চকলেটগুলো সাজিয়ে রাখা দেখে আমি গিয়ে ভিডিও করলাম। তারপর কিন্তু বললাম যে ভাই আসলে এটা কিভাবে খেতে হয়, তখন কিন্তু সে রেডি করে আমার ছেলেকে দিয়েছিল, তারপর দেখিয়ে দিচ্ছিল কিভাবে খেতে হয়। ও যখন মুখে নিল ওর মুখ দিয়ে ধোঁয়া আসতেছিল, কিন্তু ওর জিহ্বাতে নাকি জ্বলতেছিল। বলল যে মাম্মি এটা খেতে ভালো লাগে না, আমার জিহ্বাটা অনেক জ্বলতেছে। পরে কিন্তু ও পানি দিয়ে কুরকুরসি করে নিয়েছে। ভিডিওটা দিতে কিন্তু একটু দেরি করে ফেললাম, যদিও বা বৈশাখের দ্বিতীয় দিন আমরা মেলাতে গিয়েছিলাম, কিন্তু মেলা থেকে এসেছিলাম রাতে, যেহেতু সন্ধ্যার পর মেলাতে গিয়েছিলাম। আর তারপর থেকে কিন্তু আমার শরীরটা ভালো নেই, ভিডিওতে ভয়েস দিতে পারি নাই, ভিডিও এডিট করতে পারি নাই, যার জন্য কিন্তু ভিডিওটা আমার দিতে একটু দেরি হয়ে গেছে। যে সকল আপু ভাইয়ারা আমার ভিডিও দেখেন এবং subscribe করে আমার পাশে আছেন তাদের জন্য অসংখ্য ভালোবাসা ও দোয়া রইল। যারা আজকে প্রথম আমার চ্যানেলে ভিজিট করেছেন এবং প্রথম আমার ভিডিও দেখছেন তাদের জন্য অসংখ্য ভালোবাসা ও দোয়া রইল। চাইলে ভালোবেসে আমার চ্যানেলটি subscribe করে রাখতে পারেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে যেন নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায় এজন্য অল অপশন চালু করে রাখতে পারেন। প্রথমে মনে করেছিলাম ভিডিওতে ভয়েস দিতে পারবো না, আমার কণ্ঠটা একদম চেঞ্জ হয়ে গেছে, ঠান্ডা লেগেছে, জ্বর, মাথা ব্যথা, চোখ ব্যথা। তারপরেও ভিডিওতে ভয়েস দিয়েছি, কারণ ভিডিওতে ভয়েস না দিলে কেমন যেন একটা অপূর্ণ ভাব থেকে যাচ্ছে, যার জন্য ভিডিওতে ভয়েস দিলাম। তো আমার কথা যদি শুনতে খারাপ লাগে কিংবা যদি কোনো ভুল কিছু বলে থাকে তাহলে প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন।
সংসার জীবনে এসে কুকারিজের জিনিসগুলোর প্রতি আমার অনেক মায়া এবং ভালোবাসা, আর তাই তো যখন কুকারিজের দোকানে আসি তখন কিন্তু কিছুটা সময় দাঁড়িয়ে থাকি। আর ইউটিউবে যখন কাজ করা শুরু করেছি তখন কিন্তু ভিডিও করে নেই। তো কুকারিজের জিনিসগুলো কিনতে আমার ভালো লাগে। আপনাদের ভাই বলে যে না, তোমার এখন কিছু নিতে হবে না, তোমার খুব বেশি দরকার না। তো তারপরেও দেখা যাচ্ছে দুই একটা জিনিস কিন্তু আমি কিনে নিয়েই থাকি। মেলাতে খেলনার দোকানগুলো দেখলে নিজেকে ছোটোবেলায় হারিয়ে ফেলি। তো ছেলে মেয়ে যখন ছোট আছে তখন তারা তো খেলনা কিনতে চাবেই, যদিও বা বলি যে না বাবা তোমার এটা আছে তোমার লাগবে না, কিংবা আমার মেয়েকে বলি যে তোমার তো এটা খেলনা আছে তোমার লাগবে না, তো তারা ঠিকই পছন্দ করে কিন্তু একটা না একটা খেলনা নেয়। তো ওর বাবা ওদেরকে খেলনা কিনে দিচ্ছিল আর আমি সে সময়টা একটু ভিডিও করে নিয়েছিলাম চারদিকটা। ছোটোবেলায় যখন মেলাতে যেতাম তখন কিন্তু মাটির খেলনা কিনতাম। তো আজকে কিন্তু আমার মেয়ের জন্য আমি মাটির খেলনা কিনে নিয়েছিলাম। তো নিজেকে আর কি ছোটোবেলায় হারিয়ে ফেলেছি। তো আমার মেয়ে মাটির খেলনা নিয়ে এসে বাসায় কিন্তু অনেকটা আনন্দ করেছে, খেলা করেছে। আর আপনাদের ভাই কিন্তু পছন্দ করে না, বলে যে ভেঙে ফেলবে, এসব কেনার দরকার নাই। তো আপনাদের ভাই যখন আমার পাশে ছিল না তখন কিন্তু আমি আমার মেয়ের জন্য এক সেট মাটির খেলনা কিনে নিয়েছি। মেলাতে কিছু কিছু জিনিস আছে, আসলে সে জিনিসগুলো দেখলে কিন্তু ছোটোবেলার কথা মনে পড়ে যায়। এই যে মেলাতে এরকম নানা ধরনের যে খাবারগুলো উঠে, তো এই খাবারগুলো কিন্তু যদিও বা আমরা মনে করি যে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কিন্তু মেলাতে আসলে এই খাবারগুলো কিন্তু অনেক বেশি খেতে ইচ্ছে করে বা ভালো লাগে। তো আপনাদের ভাই কিছুটা কিনে নিয়েছিল এখান থেকে। এই যে এখন বাসায় চলে এসেছি আর আমার মেয়ে কিন্তু প্রথমবারের মতো মাটির খেলনা দিয়ে খেলবে। তো এসেই কিন্তু সে ড্রেস চেঞ্জ করেছে, ফ্রেশ হয়েছে, তারপর কিন্তু সে খেলনাগুলো বের করছে দেখার জন্য। আর এই মাটির যে বাটনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি কিনে নিয়েছি। এটা সব সময় আমার ব্যবহার করতে অনেক বেশি ভালো লাগে, যদিও বা আমার কাছে আছে, তারপরেও আমি একটা মেলা থেকে কিনে রাখলাম। আমার মেয়ে সুন্দর করে খেলনাগুলো সাজিয়েছে আর আমাকে বারবার করে জিজ্ঞাসা করছে, মাম্মি তুমি কি এগুলো দিয়ে ছোটোবেলায় খেলছিলে, কিভাবে খেলেছিলে, কি রান্না করেছিলে? তো আমি ওকে বুঝিয়ে বলছিলাম যে আসলে কিভাবে খেলেছি, কি কি রান্না করেছিলাম। আমাকে বারবার প্রশ্ন করছে যে মাম্মি এগুলোতে কি সত্যি সত্যি রান্না করা যাবে? তো বললাম যে না মা, এগুলোতে সত্যি সত্যি কিন্তু রান্না করা যাবে না, তুমি খেলনা দিয়ে রান্না করতে পারবা। তারপর কিন্তু ও ওর ব্লক সেট নিয়ে আসছে, ব্লক সেট দিয়ে রান্না করার জন্য। আর এই যে আমার ছেলে একটা লাটিম কিনেছে, আমাকে বলছে যে মাম্মি আমার লাটিমটা একটু ভিডিও করো, আমার লাটিমটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। তারপর কিন্তু আমার ছেলের লাটিমটাও একটু ভিডিও করলাম। ব্লক সেট দিয়ে হাঁড়িতে করে ভাত রান্না করেছে আমার মেয়ে, মাছ রান্না করেছে আর আমাকে একটু পরপর খাবার দিচ্ছিল। তো খুব ভালো লাগছিল, আমার মেয়েটা অনেক আনন্দ করেছে খেলনা দিয়ে। আর এই যে দুইটা জিনিস আমার কাছে মনে হয়েছিল আমার লাগবে, এই দুইটা জিনিস আমি আমার জন্য কিনেছিলাম।
আমার ছেলে আমাকে জিজ্ঞাসা করেছিল, আম্মু বৈশাখে নাকি পান্তা ভাত খেতে হয়? তো ফ্রিজে ইলিশ মাছ ছিল, আমার মেয়ে অসুস্থ, আমি অসুস্থ, আমাদের কিন্তু অ্যালার্জি সমস্যা, ইলিশ মাছে প্রচুর অ্যালার্জি। আর যেহেতু আমার ঠান্ডা লেগে গিয়েছে, গলা ব্যথা হয়েছে, তো এজন্য আমি ইলিশ মাছ খাবো না। বললাম যে ঠিক আছে, আমি তাহলে তোমাদের পান্তা ভাত করে দিচ্ছি। গরম ভাত ফ্যানের নিচে ঠান্ডা করে সেখানে কিন্তু আমি পান্তা ভাত করেছি। আর এই যে ডিম ভর্তা, আলু ভর্তা, ডিম ভাজি দিয়ে আমার ছেলে মেয়ে আর আমি কিন্তু পান্তা ভাতের একটু আয়োজন করেছিলাম। তো বৈশাখ মাসে সবাই পান্তা ভাত খেয়ে থাকে আর অনেক রকমের আয়োজন করেছে, সবার ভিডিওতে দেখেছি। তো আমি সেরকম আয়োজন করিনি, যেহেতু আপনাদের ভাই বাড়িতে ছিল না, আমার ছেলে মেয়েকে নিয়ে এরকম একটু ভর্তা আর পান্তা ভাতের আয়োজন করেছিলাম। শুধুমাত্র করেছিলাম আমার ছেলে মেয়েকে একটু খুশি করানোর জন্য। তো আমার আসলে কোনো প্রিপারেশন ছিল না, হঠাৎ করে আমার ছেলে মেয়ে বলেছিল আর হঠাৎ করে আমি এতটুকু আয়োজন করেছি। আমরা মায়েরা কিন্তু সবসময় বাচ্চাদের ছোট ছোট আবদারগুলো পূরণ করতে চেষ্টা করি, আর পূরণ করতে পারলে কিন্তু নিজের মনের কাছেও ভালো লাগে। তো আমার ছেলে মেয়ে যখন কিছু একটা খেতে চায়, আমার কাছে খুব বেশি মনে হয় যে কখন আমি তাদের জিনিসটা করে দিতে পারবো। তো যতটুকুই আমার কাছে মানে সময় থাকে কিংবা আমি যতটুকুই আমার হাতের কাছে থাকে ততটুকু দিয়েই কিন্তু চেষ্টা করি। ভিডিও কিংবা কথার মাঝে কোনো ভুল ত্রুটি থাকলে প্লিজ ক্ষমা করে দিবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।